আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ছোট্ট দুটো এক্সাম্পল দিব, যে এক্সাম্পলগুলো আমরা সচরাচর আমাদের জীবনে করে থাকি। সো একটা হলো, আমার হাতে আজকের দিনের জন্য পাঁচটা কাজ আছে। হুম পাঁচটা কাজের মধ্যে হচ্ছে একদম এক দুটো কাজ আছে খুবই ছোট এবং অল্প সময়ের মধ্যে করার, এবং আগামী কালকের জন্য আমার হাতে আরও পাঁচটা কাজ আছে। দেখা যাচ্ছে আগামী কালকের কাজের মধ্যে পাঁচটা কাজের মধ্যে দুটো কাজ আছে তাও ছোট, ওকে, আর তিনটা কাজ বড়। সো সময় লাগবে তিনটা কাজ করতে, কেমন, আর দুটো কাজ করতে একটু কম সময় লাগবে। সো এই ক্ষেত্রে আমরা দুটো কাজ করি, একটা হচ্ছে পজিটিভ কাজ আর একটা হচ্ছে নেগেটিভ কাজ। সো পজিটিভ কাজটা কি? যেটা হচ্ছে আমরা গতকালকের ছোট আজকের কাজগুলো শেষ করে গতকালকে যে ছোট কাজ সেখান থেকে একটা কাজ আজকে করে ফেলা কিংবা দুটো কাজ আজকে করে ফেলা, যাতে আমার কালকে একটু কষ্ট কম হয়, অথবা আমি ওই কাজগুলোর সময়ে যাতে অন্য কোনো কাজ করতে পারি। কিন্তু আমাদের মধ্যে আরও এক ধরনের লোক আছে যারা আজকের যে ছোট কাজগুলো সেগুলো আগামী কালকের জন্য রেখে দেই। হ্যাঁ, সো যেমন আমি যদি বলি যে উফ, এই কাজগুলো তো একদম সিম্পল এবং ছোট কাজ, এগুলো আমি কালকে করবো, আজকে করার কি দরকার, কালকে একসাথে ওই যে ছোট কাজগুলোর সাথে করে নিব। সো দেখেন এখানে দুটো পয়েন্ট, একটা হচ্ছে নেগেটিভ আর একটা হচ্ছে পজিটিভ। পজিটিভরা কি করছে, আগামী কালকের যে ছোট্ট কাজগুলো আছে সেগুলো আজকে শেষ করে নিচ্ছে, আর নেগেটিভরা কি করছে, আজকের যে ছোট কাজ সেগুলো আগামী কালকের জন্য রেখে দিচ্ছে, even though they have known that the tomorrow will never come in their life. Okay, so দেখেন এই এই জায়গাটা মনে হচ্ছে খুব ছোট, কাজ করার ক্ষেত্রে কিংবা এগিয়ে রাখার ক্ষেত্রে খুবই ছোট কাজ মনে হচ্ছে, but it will impact on our whole life. Okay, যে আমাদের সারা জীবনে এই ছোট ছোট অভ্যাসগুলো আমাদের বিশাল একটা প্রভাব ফেলে। কেমন? যেমন যারা পজিটিভ সাইডটা বেছে নেয় তারা আগামীকালকে নতুন কাজ করার সুযোগ পায়, তারা আগামীকালকে মেন্টাল স্ট্রেস ফ্রি থাকার সুযোগ পায়, তাদের মানসিক স্বাস্থ্যের যেমন উন্নতি হয় তাদের শারীরিক স্বাস্থ্যেরও তেমন উন্নতি হয়। আবার যারা নেগেটিভ আমার মতো, যেমন ধরুন যে আজকের কাজ আগামীকালকের জন্য ফেলে রাখলাম, হুম, তাদের কি হয়, মানসিক স্বাস্থ্যের যেমন অবনতি হয় আর শারীরিক স্বাস্থ্যেরও তেমন অবনতি হয়, সবসময় একটা স্ট্রেসের মধ্য দিয়ে তারা যায়। হ্যাঁ, সো আশা করি আমরা এই ধরনের কোনো কাজ করব না। ধন্যবাদ।